নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, Mamata Banerjee আতঙ্কিত Mamata Banerjee এখন অমিত শাহকে চিঠি লিখছেন, অমিত শাহের হাতে পায়ে ধরছেন, অমিত শাহের কাছ থেকে তিনি চিঠি লিখে তিনি বাঁচতে চাইছেন। আমরা দেখেছি যে গোটা রাজ্যে যে ভয়ানক পরিস্থিতি তৈরি হয়ে গেছে, আর সেই ভয়ানক পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যের প্রত্যেকটা ক্ষেত্রে চূড়ান্ত ব্যর্থ একটা সরকার। একটা সরকার যখন সব ক্ষেত্রে ব্যর্থ হয়, কোথাও তার কোনো সফলতার ছিটে ফোঁটা যখন দেখা যায় না, শুধু মেলা, খেলা, ভাতা, ভিক্ষা, এই আর মুসলমান ভোট, এর বাইরে পুলিশ, এই হচ্ছে মমতা ব্যানার্জির সাফল্য। মেলা, খেলা, ভাতা, ভিক্ষা, পুলিশ আর মুসলমান, এই হচ্ছে মমতা ব্যানার্জির জেতার একমাত্র জায়গা। এর বাইরে মমতা ব্যানার্জির আর কোথাও সাফল্য নেই, সমস্ত কিছুতেই ব্যর্থতায় ঢাকা। Failure, failure, failure. একটা সরকার সব ক্ষেত্রে ফেলিওর। সেই রকম একটা সরকার যখন দুর্নীতির চরম সীমায় পৌঁছে যায়, ব্যর্থতা একরকম, ব্যর্থ বুদ্ধ ভট্টাচার্য হয়েছিল, কিন্তু তার সময়কালে সরকার এক দুর্নীতির বিরুদ্ধে কিছু পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছে। তার সরকার সবটা পেরেছে এমনটা আমি বিশ্বাস করি না। তার দলের মধ্যেও ব্যাপক দুর্নীতি ছিল এবং সেই দুর্নীতিকে তিনি কখনোই দুর্নীতিমুক্ত একটা প্রশাসন কিংবা দল চালাতে পারেননি। এটা পারা সম্ভবও নয়। বুদ্ধদেব ভট্টাচার্যের পক্ষেও তো আরো অসম্ভব কাজ ছিল, কারণ জ্যোতি বসুর সময়কাল থেকে রাজ্যে যে পরিভাবে দুর্নীতি মাথাচাড়া দিয়েছে দলের মধ্যে, সরকারের মধ্যে, প্রশাসনের মধ্যে, সেটাকে বুদ্ধদেব ভট্টাচার্য খানিকটা কন্ট্রোল করার চেষ্টা করেছিল, কিন্তু তিনি সুপ্রশাসক না হওয়ার কারণে সেটা পারেননি, সে কারণেই তিনি ব্যর্থ। কিন্তু তার কিছু চেষ্টা আমরা লক্ষ্য করেছিলাম, শিল্পায়নের ক্ষেত্রে তার কিছু প্রচেষ্টা ছিল, সেই প্রচেষ্টাগুলো তার প্রশাসনের দুর্বলতার কারণেই সেগুলো ব্যর্থ হয়েছে, ফেলিওর হয়েছে। কিন্তু এক্ষেত্রে এ তো ব্যর্থ প্রশাসক, এটা বোঝাই যায়, কিন্তু একজন অত্যাচারী শাসক, তার পাশাপাশি চরম দুর্নীতিবাজ একজন শাসক হিসাবে পশ্চিমবাংলার রাজনীতিতে চিহ্নিত হয়ে থাকবে। পশ্চিমবাংলায় যতগুলো মুখ্যমন্ত্রী আমরা পেলাম এ পর্যন্ত, আমি প্রত্যেকটা মুখ্যমন্ত্রীর সঙ্গে যদি তুলনা করা যায়, এই যে চরম দুর্নীতি টু the power infinity, এইরকম চরম দুর্নীতিবাজ মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলা কেন ভূভারতে কোথাও পাওয়া গেছে এরকম কিন্তু বলা মুশকিল। বোধহয় জয়ললিতার দুর্নীতিকে এর টক্কর দিয়ে অতিক্রম করে চলে গেছে এর দল। জয়ললিতা তার বিরুদ্ধে দুর্নীতি ছিল, কিন্তু এই দুর্নীতিকে একদম দলের নিচ পর্যন্ত, প্রশাসনের তলা পর্যন্ত দুর্নীতিকে তিনি তৈরি করে দিয়েছেন, দুর্নীতি একটা সিস্টেম বানিয়ে দিয়েছেন। এইরকম কোনোদিন কোথাও কোনো রাজ্যে, কোনো দেশে, কোনো শাসক, কোনো প্রশাসক এরকম করেছে এরকম কোথাও দেখা যায়নি। শাসককে আমরা স্বৈরাচারী হতে দেখেছি, দুর্নীতিবাজ এবং স্বৈরাচারী একই সঙ্গে এরকম শাসক, অত্যাচারী, দুর্নীতিবাজ, স্বৈরাচারী একই অঙ্গে এতগুলো রূপ কোনো শাসকের আগে দেখা যায়নি, পশ্চিমবাংলাতে নয়।
এবার ফাঁপড়ে পড়েছি। তার এই চেহারাটা এখন রাজ্যের মানুষের কাছে উন্মোচিত, গোটা বাংলার মানুষ এটা বুঝতে পেরেছে, গোটা রাজ্যের মানুষ এটা বুঝতে পেরেছে। Kolkata high court, supreme court আগেই বুঝেছে। আমি গত 6 মাস ধরে বলে এসেছি Mamata Banerjee আর কিছু করতে পারবেন না এই রাজ্যে। মিলিয়ে নিন প্রত্যেকটা কথা মিলছে কিনা, একটা কাজও করতে পারবেন না। আমি বলেছিলাম ওবিসি এ আর ওবিসি গ্রুপ বি, এই যে ভাগ বিভাজন করে তিনি যে ওবিসি নতুন ওই যে মন্ত্রিসভায় পাশ করালেন আইন, আমি আগেই বলেছিলাম যেটা করতে পারবে না, বলেছিলাম। দেখুন গত পরশু থেকে রাজ্য সরকারের যে ওবিসির অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের যে ওয়েবসাইটে যান সব উঠে গেছে, 2010-এ ফিরে গেছে। বলেছিলাম এটা করতে পারবে না Mamata Banerjee, আর কোনো কিছু করতে পারবে না। ডিএ, আপনারা DA mamla তে কি দেখেছিলাম, 2025 সালের 27শে জুনের মধ্যে সরকারি কর্মচারীদের ডিএ 25%, প্রথমে 50% বলেছিল, হাতে পায়ে ধরেছিল অভিষেক মনু সিংভি, তারপর 25% করে দিয়েছে। 27শে জুনের মধ্যে ডিএ মিটিয়ে দিতে বলেছিল supreme court, বলেছিল supreme court, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ কিংবা ডিভিশন বেঞ্চ না, supreme court বলেছিল এটা মিটিয়ে দিতে, মিটিয়েছে? মেটায়নি। টাকা মিটিয়ে দিয়েছে? মিটিয়ে দেয়। অর্থাৎ supreme court, এই যে সুপ্রিম কোর্টের এই যে supreme court যে নির্দেশ দিয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশকেই Mamata Banerjee মানছে না। সুপ্রিম কোর্টের নির্দেশকে কি শুধু ডিএ কেসে মানছে না তা তো নয়, সুপ্রিম কোর্টের নির্দেশকে 26,000 চাকরি চলে যাওয়ার যে মামলা, সেই মামলা তো সুপ্রিম কোর্টের নির্দেশকে মানছে না রাজ্য সরকার, এসএসসি। যে কারণে দেখবেন এবার এসএসসির ফর্ম ফিল আপও করছে না লোকজন, এসএসসির ফর্ম ফিল আপও লোকজন সেভাবে করছে না, কারণ সকলেই জানে এই পরীক্ষা দিয়ে হবেটা কি, এটা তো একটা গোলমেলে পরীক্ষা। মানে ভাবুন, একটা রাজ্যের সরকার, সেই রাজ্যের একটা স্বশাসিত সংস্থা স্কুল সার্ভিস কমিশন, তাকে মমতা ব্যানার্জির চটিচাটা এমনভাবে করে দিয়েছে, এমনভাবে দুর্নীতিবাজ কতগুলো চোরেদের সংস্থা তৈরি করে দিয়েছে যে রাজ্যের কোনো ছেলে মেয়ে উৎসাহ দেখাচ্ছে না ওই ফর্ম ফিল আপ করবে। আমি তো যা শুনলাম তৃণমূলের পার্টি অফিসে লোকদের ডেকে ফর্ম ফিল আপ করে দেখানোর চেষ্টা হচ্ছে যে এসএসসিতে লোকজন ফর্ম ফিল আপ করছে, কেউ ফর্ম ফিল আপ করছে না। আমি আগেও বলেছি, যারা ফর্ম ফিল আপ করবেন, আর এই ফর্ম ফিল আপ করার পর এই তৃণমূল যে আবার এজেন্ট পাঠাবে চাকরির জন্য, যারা এই ফোঁড়েদের এজেন্টকে টাকা দেবেন তাদের চরমতম সর্বনাশ। টাকা তো যাবে, এই যে দেখছেন এই যে টেটের যা হচ্ছে, টেটের দেখবেন টাকা তো যাচ্ছেই, আর চাকরিটাও যাবে। এই যে 26,000-এর মধ্যে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, চিহ্নিত হয়ে গেছে টেন্টেড, এদের তো টাকা গেলই, চাকরিটাও গেল।
তাই টাকা যারা দেবে, এবারের এসএসসি কে, এবারের এসএসসি আমি আজকে ঘোষণা করে দিলাম, এই এসএসসির পরীক্ষা হবে, যদি হয় তারপরে ফর্ম রেজাল্ট বেরোবে, তারপরে এই যখন এসএসসি এই পরীক্ষার পরে যখনই নিয়োগ শুরু হবে, দেখবেন এই নিয়োগের পরে মামলা হবে, এই গোটা নিয়োগ প্রক্রিয়াটা আটকে যাবে, এই চাকরি কারুর হবে না। এটা একটা বেকার সময় নষ্ট। এই এসএসসি হচ্ছে চোরেদের একটা সংস্থা, তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় চটি চাটা চোরেরা এই এসএসসি চালাচ্ছে। সুতরাং এই এসএসসিতে আর কোনো চাকরি হবে না। Mamata Banerjee যতদিন ক্ষমতা থাকবে, একটা স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার নিয়োগেই যেভাবে ভরাডুবি করিয়ে দিয়েছে গোটা রাজ্যকে, আগামী দিনে আর কোনো স্কুল সার্ভিস কমিশন, এই গোটা সংস্থাটাকে ঝেড়ে পুছে সাফ করতে হবে। তাই মমতা ব্যানার্জির গলায় এখন কাঁটা ফুটেছে মারাত্মকভাবে, এই কাঁটা বেরোবে না। অমিত শাহকে বলছে বাঁচাও বাঁচাও, কাঁটা ছাড়াও কাঁটা ছাড়াও, চিঠি লিখছে, কিছু কাজ হবে না। এদিকে রাজ্য সরকারি কর্মচারী তারা সুপ্রিম কোর্টে চলে গেছে। সুপ্রিম কোর্টে 26,000 যারা চাকরি প্রার্থী, যারা যোগ্য, তারা সুপ্রিম কোর্টে গেছে। কি এক ইস্যু একটাই, রাজ্য সরকার আদালত অবমাননা করছে, দুজনেই একই কথা বলছে। আগে তারা বলেছিল যে আদালত অবমাননা মামলা করবে, মামলা দায়ের হয়ে গেল, জেল নিশ্চিত, নির্ঘাত জেল হবে। এবার কে জেলে যাবে সেটা Mamata Banerjee ঠিক করে ফেলুক, কারা কারা জেলে যাবে, যারা যাদের জেল হবে, এই যারা নির্দেশটা মানলেন না, আমি বলতে চাই না কাদের কি জেল কি বিষয় সম্পর্কে, এটা সুপ্রিম কোর্টের বিষয়, মামলা রুজু হয়েছে, এই বিষয় সম্পর্কে আমি কিছু বলছি না, কিন্তু জেল হবে, কাদের হবে সেটা supreme court ঠিক করে দেবে, কাদের কাদের জেল হবে। এখন এই বিষয় সম্পর্কে আমরা কিছু বলছি না। রাজ্যটাতে এইরকম ভয়ানক অবস্থা, এবং Mamata Banerjee এবার যা গলায় কাঁটা ফুটেছে, এ কাঁটা আর বেরোবে না, এ কাঁটা আর বেরোবে না। কারণ এবারের আদালত অবমাননার মামলা, তথ্য প্রমাণ সমস্ত কিছু নিয়ে সুপ্রিম কোর্টে হাজির হয়ে গেছে, দুপক্ষই হাজির হয়েছে। 28 তারিখে তো নবান্ন অভিযান হচ্ছে, 28শে জুলাই নবান্ন অভিযানে, সেখানে তো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হবে। গোটা রাজ্যের মানুষ জানেন যে এই নবান্ন অভিযানে এবারে তারা কি ঘটনা ঘটতে চলেছে। মামলাটা কে করেছে? Confederation of State Government Employees West Bengal, তারা এই মামলাটা করেছে। এবং এখানে মামলাটা লড়ছে কে? ফিরদৌস শামীম আইনজীবী, তিনি এটা লড়ছেন। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ তো দেওয়া হয়নি, যদিও রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কিন্তু এটা জানিয়েছে যে তারা 2008 সালের 1 এপ্রিল থেকে 2019 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত, মাথায় রাখুন 2008 সালের 1 এপ্রিল মানে সিপিএম এর সরকার, সেইখান থেকে সিপিএম এর সরকারও একই কাজ করে গেছে, 2008 থেকে 1 এপ্রিল থেকে 2019-এর 31শে ডিসেম্বর পর্যন্ত সময়কালে বকেয়া ডিএ কে মান্যতা দিচ্ছে, এটা হলফনামা দিয়ে রাজ্য সরকার জানিয়েছে। এবং তারা এই যে বিপুল সংখ্যক এই যে টাকা তাদেরকে দিতে হবে, তারা আমরা মাঝখানে শুনেছিলাম রাজ্য সরকার টাকা কিছু লোন নিচ্ছে, নিয়ে এই 25% দেবে, কিন্তু পরবর্তীকালে সেই জায়গা থেকে পিছু হটেছে, সেখান থেকে তারা পিছু হটেছে। এবং এক্ষেত্রে যে বিপুল টাকা, সেই বিপুল টাকার জন্য আবারও 6 মাস টাইম চেয়েছে। 6 মাস কেন টাইম চেয়েছে? মমতা ব্যানার্জির এখানে একটা কৌশল আছে। মমতা ব্যানার্জি দ্বিধাগ্রস্ত, to be or not to be, করব কি করব না, দ্বিধাগ্রস্ত অবস্থায় রয়েছে। মমতা ব্যানার্জির কাছে এই প্রস্তাব, তার যে কিচেন ক্যাবিনেট রয়েছে, তার যে খুব ক্লোজ অ্যাসোসিয়েটস যারা, তারা এটা মমতা ব্যানার্জিকে বুঝিয়েছে, আপনি দ্রুত এটা পদত্যাগের কোনো অন্যায়, জ্যোতি বসুও করেছিলেন একবার, সম্ভবত 1995 এরকম একটা সময়, সম্ভবত জ্যোতি বসু তার সময়কাল এক বছর বাকি থাকতে থাকতেই পদত্যাগ করে নতুন করে ভোট করিয়ে দিয়েছিলেন। এটা জ্যোতি বসুও করেছিলেন। সেই জন্য দেখবেন সিপিএম এর 7টা টার্মে 34 বছর হয়, 35 বছর বলে না, 34। তো এই যে মমতা ব্যানার্জিকে এরা তাই বলছে যে আপনি যে চাপের মধ্যে পড়ে গেছেন, হাইকোর্ট আপনাকে চারদিক থেকে ঘিরে ফেলছে, supreme court ঘেরছে, এই মুহূর্তে জেল চলে যাবে অনেকে, আদালত অবমাননা, সুপ্রিম কোর্টের রায়কে আপনি মান্যতা দিচ্ছেন না, একটা কেসে না প্রত্যেকটা কেসে। এসএসসি তো হবেই, এসএসসিতে কারুর চাকরি হবে না। আমি যারা এসএসসি দিচ্ছে ফালতু পয়সাগুলো যাচ্ছে, আপনি যদি 200 টাকাও দেন, আমি বলছি বেকার দিচ্ছেন, কিচ্ছু হবে না। এ রাজ্যের সরকার দুর্নীতি, কিরকম দুর্নীতি আমি এর আগে একটা লাইভে আলোচনা করেছি, আপনারা ভাবুন, সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছে, অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেটা নিয়ে মামলা হয়েছে 6000। কেন না 6000 চোরকে ঢুকিয়ে দিয়েছে চাকরিতে। আচ্ছা, যারা যোগ্য তাদেরকে বাদ দিয়ে 6000কে ঢুকিয়ে দিয়েছে। আচ্ছা, যোগ্যদেরকে ঢোকানোর জন্য 6000 অতিরিক্ত শূন্যপদ তৈরি করলো, তৈরি করে কি করেছে জানেন? যারা যোগ্য তাদেরকে গিয়ে বলেছে এই তোদের ওই পদে এবার তো তোদের নাম আসবে, টাকা দে।
এবার তো তোদের নাম করে দিলাম, Mamata Banerjee তো তোদের বাঁচানোর জন্য পদ তৈরি করে দিল, 6000 অতিরিক্ত পদ তৈরি করে দিল, এবার তোদের চাকরি হবে। তোর তো চাকরি হতোই না, Mamata Banerjee তো করে দিল, দে এবার টাকা দে। এই পর সব মেরিট লিস্টে কিন্তু ওদের আসবে, ওদের ন্যাচারাল কোর্সে চাকরি হওয়ার কথা, তাদের চাকরিটা চুরি করে 6000কে চোরকে ঢুকিয়ে দিল, তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদের চাকরি দিল, সবই চলে গেল, শেষ পর্যন্ত কোনোটাই থাকলো না। অতিরিক্ত 6000 শূন্য পদ তৈরি করে যাদের পাওয়ার কথা ছিল তাদেরকে ঢোকানোর জন্য বললো যে আমরা অতিরিক্ত শূন্য পদ তৈরি করছি ইত্যাদি ইত্যাদি বলে কোর্টের কাছে, যদিও কোর্টের সেগুলো সব খারিজ হয়ে গেছে, কিন্তু শূন্য পদ তৈরি করলো, করেই এই ফোরের দল পৌঁছে গেল ওই মেরিট লিস্ট ধরে, এসএসসির কাছ থেকে মেরিট লিস্ট নিল, নিয়ে বললো ওই 6000 লোকের কাছে গিয়ে বললো প্রত্যেকে টাকা দে। আপনি এবার 6000 লোকের কাছে প্রত্যেকের কাছে যদি গড়ে 10 লক্ষ টাকা করে নেওয়া হয়, আপনি এবার হিসেব করে নিন কত কোটি টাকা উঠে গেল, হিসেব করে নিন। নির্বাচনে খরচ উঠে গেল, ইলেকশনে খরচ উঠে গেল। এত বড় চোরদের একটা সাম্রাজ্য তৈরি হয়েছে। ভাবুন, যাদের ন্যায্য চাকরি তাদের ন্যায্য চাকরি কেড়ে নেওয়ার পর আবার চাকরি দেওয়ার জন্য পোস্ট তৈরি করে তাকে বলছে টাকা দে। কিরকম দুর্নীতি, কিরকম মানে এদেরকে কি শব্দবন্ধ দিয়ে আপনি এদেরকে, কোন শব্দবন্ধে আপনি এদেরকে এদের সম্পর্কে আপনি বিবরণ দেবেন, কোন কোন শব্দবন্ধ? আমার তো মাঝে মধ্যে মনে হয় ওই যে রোদ্দুর রায় বলে একজন ছিলেন, তার মতো করে শব্দ চয়ন করে করে বলি, মাঝে মধ্যে মনে হয় মানে ওই শব্দগুলোই ওদের জন্য উপযুক্ত, অ্যাপ্রোপ্রিয়েট, ওই শব্দগুলোই, ওগুলোই ওদের জন্য উপযুক্ত, ওই বিশেষণগুলোই ওদের জন্য, ওই বিশেষণেই এদেরকে বিশেষায়িত করতে হয়। এটা আমার বারবার মনে হচ্ছে, ওগুলোই ওদের জন্য উপযুক্ত। যেমন কুকুর তাকে তো তেমনই মুগুর দিয়ে মারতে হবে। তো এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমাদের কাছে যা খবর, Mamata Banerjee এখন দ্বিধাগ্রস্ত, তাকে তার কিচেন ক্যাবিনেট বলেছে আপনি দ্রুত পদত্যাগ করে দিন, এটাই হচ্ছে একমাত্র পথ। Mamata Banerjee সেটাতে না বলেনি। আবার ভাবছে 15টা বছর চালিয়ে দিলে একটা 3টে টার্ম কমপ্লিট করতে পারলাম না, এটা আমার একটা রয়ে গেল। এমনি হেরো মুখ্যমন্ত্রী, ভারতবর্ষে কেউ এরকম হেরো মুখ্যমন্ত্রী হয়েছে কিনা জানি না, হেরো মুখ্যমন্ত্রী তো এনিওয়ে হেরেছে, মুখ্যমন্ত্রী হয়েছে, তাতে ভোট টোট পেয়েছে। তো এই মুখ্যমন্ত্রী এখন ভাবছে যে 15টা বছর হওয়ার আগেই পদত্যাগ করে দেবো। আচ্ছা, পদত্যাগ করলে যদি এই মুহূর্তে আরেক দল বলছে দিদি আপনি যদি এই মুহূর্তে পদত্যাগ করেন আর এই রাজ্যের সব থেকে বড় চোরকে যদি গ্রেপ্তার করে তিহারে নিয়ে যায়, তাহলে আপনি বাঁচাতেই পারবেন না। আপনি তার এই দুটো দ্বন্দ্বের মধ্যে ভুগছে মমতা, যে এই রাজ্যের বড় ডাকাত তাকে যদি গ্রেপ্তার করে, তাহলে সেই গ্রেপ্তার করার পর তাকে যদি তিহার জেলে নিয়ে যায়, নিয়ে গেলে Mamata Banerjee তো কি করবে তখন? তাকে যদি সরকার ফেলে দেয় তাহলে তাকে, তার ব্যাপারে তো আর Mamata Banerjee র কিছু ভূমিকা থাকবে না।
মমতা ব্যানার্জি তার ব্যাপারে কোনো ভূমিকা থাকবে না। ওই বড় ডাকাতের ক্ষেত্রে মমতা ব্যানার্জির কিছু ভূমিকা থাকে, মুখ্যমন্ত্রী হয়ে থাকলে কিছু ভূমিকা পালন করতে পারবে, মুখ্যমন্ত্রী না থাকলে পারবে না। এক, এটা যেমন একটা দিক, এটা যে এটা তাকে বলছে না তুমি সরকার থেকে যেও না, মুখ্যমন্ত্রী পদত্যাগ করো না, এই কারণে বলছে। আর একটা দিকে বলছে যে না তুমি মুখ্যমন্ত্রী থেকে না গেলে সব তো জেলে চলে যাবে, তোমার সরকার এত অপদস্থ হবে, এত অপদস্থ হবে প্রত্যেক দিন, এরপরে নির্বাচন তুমি আর ক্ষমতায় আসার মতো তোমার আর সুযোগই থাকবে না। ফলে ipac সমেত মমতার ক্যাবিনেটের একটা অংশ, মানে কিচেন ক্যাবিনেট, মন্ত্রিসভা বলছে, মমতা মন্ত্রিসভাটা আমাকে পাত্তা দেয় না, তার নিজস্ব যে একটা ক্যাবিনেট আছে, যে ক্যাবিনেটে আসলে দলের লোক নেই, অন্যান্য লোকজন আছে, কারা আছে সেগুলো না বলাই ভালো। তো সেই লোকজন তারা তাকে বুঝিয়েছে যে পদত্যাগ করে দেওয়া ভালো, পদত্যাগ করে দিতে চাইছে মমতা, কিন্তু আটকে যাচ্ছে একটা জায়গায় যে আগস্ট মাসে এ রাজ্যের সবচেয়ে বড় ডাকাত গ্রেপ্তার হয়ে যেতে পারে। তাহলে সেই বড় ডাকাত যদি গ্রেপ্তার হয়ে যায় তাহলে তার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী না থাকলে মমতা ব্যানার্জি আর কোনো রোল প্লে করতে পারবে না। এটাই মমতা ব্যানার্জিকে আটকাচ্ছে, আর কিছু না। এই একটা জায়গায় মমতা ব্যানার্জি আটকে রয়েছে, যে এই জায়গাটায় দ্বিধাগ্রস্ত যে তাহলে পদত্যাগ কি করলে, আমি যদি করে দিই তাহলে তো এদিকটা বাঁচবে, কিন্তু এদিকটা তো বাঁচবে না, এদিকটার ক্ষেত্রে কি হবে? এইটার জন্যই মমতা ব্যানার্জি একটা রাস্তা খুঁজছে, যে রাস্তাতে তিনি দুদিকেই একুল ওকুল দুকুল দুকুলি যাতে বাঁচাতে পারে, তার যাতে দুকুলি বাঁচে সেই চেষ্টা তিনি চালাচ্ছেন। এখন সেই চেষ্টা কি হবে? এদিকে অমিত শাহকে চিঠি দিচ্ছে, এই দিচ্ছে, ওই দিচ্ছে, ওইদিকে পিএমও দপ্তরের চিঠি দিয়েছে শুনলাম, একটা পিএমও দপ্তরেও একটা আলাদা চিঠি পাঠিয়েছে একটা শুনলাম, পিএমওর সঙ্গে প্রধানমন্ত্রীর সঙ্গে একটা আলাদা জায়গায় দেখা করার চেষ্টা চালাচ্ছেন, আলাদা করে যদি দেখা করতে পারে চায় সেটা চেষ্টা চালাচ্ছে। এদিকে এদিকে এখান থেকে পাখি ফুরুত করে উড়ে চলে গেছে, ভাইপো এদেশ থেকে বিদেশে চলে গেছে, তিনি কিছু চিকিৎসা ফিকিৎসা সংক্রান্ত বিষয়ে বিদেশে গেছে শুনলাম, কয়েকদিনের মধ্যেই ফিরবে এটাও শুনেছি, কারণ এই টাইমে প্রত্যেকবার যায়। তো এই সব বিষয় নিয়ে রাজ্যের এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখন কিন্তু ডালেমার মধ্যে রয়েছে। ঠিক কি করবে, মানে ছাড়বে না ধরবে, এইটা নিয়ে তিনি কিন্তু খুব দ্বন্দ্বের মধ্যে রয়েছে। এই দ্বন্দ্বের শেষ পর্যন্ত কি হয়, কারণ তার কিন্তু আর বাঁচার কোনো পথ নেই, কোনো বাঁচার পথ নেই। তাকে যে কোনো একটা কাজ করতেই হবে, যে কোনো একটা জায়গায় তাকে বিসর্জন দিতে হবে, হয় সরকারকে বিসর্জন দিতে হবে, আর না হলে এ রাজ্যের সব থেকে বড় দুর্নীতিবাজকে বিসর্জন দিতে হবে, যে কোনো একটাকে তাকে বিসর্জন দিতে হবে। কাকে বিসর্জন দেবে, নাকি দুটোকেই ধরে রাখার জন্য মমতা তৃতীয় কোনো কৌশল নেবে, সেটা আমাদের এখনো আমাদের জানা নেই। আমরা খবর রাখবো, নজর রাখবো, আমরা তীক্ষ্ণ নজর রাখবো, কড়া নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।
অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন।
ইভিএম নিউজের সমস্ত দর্শকদেরকে বলবো, আমরা আমাদের ইভিএম নিউজের পক্ষ থেকে সমস্ত রাজ্যের সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের একটা চেষ্টা চলছে। চেষ্টা কি? এই পিভিসি কার্ডে গীতা, আমরা এই গীতাটা গোটা রাজ্যের প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই। এটার জন্য এই ওপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার দেবেন। আমি সমস্ত দর্শক বন্ধুদের বলবো, আপনারা অহেতুক ফোন করবেন না। এই হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের নাম, ঠিকানা, পিনকোড আর ফোন নাম্বার দিন। ফোন নাম্বার দিলেই ওখান থেকে আপনাকে সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। এর মূল্য 120 টাকা অফিস থেকে নিলে, আর তার সঙ্গে ডেলিভারি চার্জ যুক্ত হবে। কুরিয়ারের সার্ভিসের ডেলিভারি চার্জ যা হয় সেটা যুক্ত হবে এর সঙ্গে। আমরা এটা আপনাদের কাছে পৌঁছে দিতে চাই, গোটা রাজ্যের সমস্ত সনাতনীদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। পাশাপাশি আমরা একটা সেমিনার করছি, একটা নয় একাধিক সেমিনার করব। আমরা শুরু করছি কলকাতা থেকে। আমাদের ইচ্ছে গোটা রাজ্যে প্রত্যেকটা জেলায় এই সেমিনার করা চেষ্টা করব করার জন্য। আমরা কলকাতা থেকে শুরু করছি। কলকাতার ভবানীপুরে শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল হল, 31 আগস্ট দুপুর 1টা থেকে 4টে। সময়টা জেনে রাখবেন, 31 আগস্ট দুপুর 1টা থেকে 4টে আমরা এইখানে সেমিনারটা করছি। 31শে আগস্ট দুপুর 1টা থেকে 4টে। যারা যারা এই সেমিনারে আসতে চান, অংশগ্রহণ করতে চান, আগামী 10 তারিখের পর থেকে কার্ড আমরা দেব। এই কার্ড পুরোপুরি, এর কিন্তু এর জন্য কোনো মূল্য, বিনিময় মূল্য নেই। এই কার্ডটা ফ্রিতে দেওয়া হবে। কার্ডটা নিয়ে সঙ্গে নিয়ে আসতে হবে। দুপুরে আপনারা 1টা থেকে 4টে এই আমাদের এই সেমিনারটা হবে শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল হলে দুপুর 1টা থেকে 4টে। আপনারা প্রত্যেকে থাকবেন, আমাদের প্রত্যেককে আহ্বান জানাবো। আর গীতা আপনারা সংগ্রহ করুন। গোটা রাজ্যের সনাতন ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের এই শ্রীমদ্ ভগবদ গীতা আপনাদের কাছে পৌঁছে দিতে চাই আমরা। এর দু সাইডে দুটো স্ক্যানার রয়েছে, যে কোনো একটা স্ক্যানারে স্ক্যান করলেই আপনি গীতা 25টা এপিসোডে রয়েছে শুনতে পাবেন। আপনারা রাজ্যের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকে রাজ্যের প্রত্যেকটা জায়গায়, বাসে, ট্রামে, স্কুলে, কলেজে, যেখানে যে যখন আছেন, কলেজে আছেন, বহু কলেজ স্টুডেন্ট। এবং আমি সব থেকে আনন্দিত যে আমাদের এখনো পর্যন্ত, আজকে পর্যন্ত প্রায় 78 জন মুসলিম সম্প্রদায়ের লোক তারা গীতা সংগ্রহ করেছেন আমাদের কাছ থেকে। আমি এখনই লাস্ট রিপোর্টটা নিলাম, 78 জন আমাদের মুসলিম সম্প্রদায়ের লোক আমাদের কাছ থেকে গীতা সংগ্রহ করেছেন, তারা শুনছেন। আমি বলবো মুসলিম সম্প্রদায়ের মানুষ, আপনারা যারা গীতা শুনতে চান তারাও আমাদের কাছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের কাছে আমরা গীতা পিভিসি কার্ডে গীতা আমরা দিয়ে দেবো। আপনারা শুনুন এই শ্রীমদ্ ভগবদ গীতা, আপনার জীবন সম্পর্কে আপনাদের ধারণা, মূল্যবোধ, এটা কতগুলো জীবন সম্পর্কে কতগুলো মূল্যবোধের কথা বলে, সেই মূল্যবোধ আপনাদের মধ্যে তৈরি হবে। আমি এটা বিশ্বাস করি। শ্রীমদ্ ভগবদ গীতা মানুষের জীবন চর্চা, জীবন ধ্যান ধারণা সমস্ত কিছু বদলে দিতে পারে। আপনার জীবনকে একটা নির্দিষ্ট গতিতে সঠিক পথে পরিচালিত করার জন্য এই শ্রীমদ্ ভগবদ গীতার যে বাণীগুলো, যে উপদেশগুলো রয়েছে, এগুলো শোনা অত্যন্ত প্রয়োজন প্রত্যেকটা মানুষের। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো ধর্মের মানুষ এটা শুনতে পারেন। এটা শুনলেই আপনি হিন্দু হয়ে যাবেন না, কিন্তু এটা শুনলে আপনার জীবন নির্দিষ্ট দিকে চলবে, নির্দিষ্ট পথে চলবে। সুতরাং যে কোনো ধর্মের মানুষ এই গীতা সংগ্রহ করতে পারেন। প্রত্যেককেই আমরা এই গীতা দিচ্ছি, আপনারা সংগ্রহ করুন। 7044244525 এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের এখান থেকে গীতা সংগ্রহ করতে পারেন, আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার দিয়ে। আর একটা কথা বলে রাখি, বীরভূম থেকে আমাদের সব থেকে বেশি গীতা মুসলিম সম্প্রদায়ের মানুষ সংগ্রহ করেছেন, আর সংগ্রহ করেছেন আলিপুরদুয়ার থেকে। এই দুটো জেলা থেকে আমাকে এক্ষুনি রিপোর্টটা দিল। বীরভূম, আলিপুরদুয়ার এই দুটো জেলা থেকে, দক্ষিণ 24 পরগনা থেকেও কিনেছেন, ডায়মন্ড হারবার থেকে মুসলিমরা কিনেছেন, উত্তর 24 পরগনার বনগাঁ অঞ্চলে ওইখানকার কিছু মুসলিম কিনেছেন। এইরকম আমাদের ছড়িয়ে ছিটিয়ে, এছাড়া বাকি ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জেলা থেকে আছে, কলকাতা থেকেও কয়েকজন কিনেছেন। আমার তো বন্ধুস্থানীয় কয়েকজন মেটিয়া বুরুজ থেকে তারা এসে নিয়ে গেছে আমার অফিস থেকে, মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা বললো দেখি কেমন বিষয়টা কেমন, তারা নিয়ে গেছে আমাদের অফিস থেকে। ফলে এরকম বহু মানুষ নিচ্ছেন। আজকেও আসছেন একজন নেতা আমাদের অফিসে আসবেন, মুসলিম সম্প্রদায়েরই নেতা তিনি, তার ইন্টারভিউ হয়ে যাওয়ার পর আপনাদেরকে হয়তো দেখাবো। বিকেলে তিনি আসছেন আমার অফিসে, কংগ্রেসের নেতা, ইন্টারভিউ দিতে আসছেন, <clears throat> তারকেও আমরা এই গীতা উপহার দেব, শ্রীমদ্ ভগবদ গীতা আমরা তাকেও এটা উপহার দেবো। তো আমরা এটা চাইছি গোটা রাজ্যের প্রত্যেকটা মানুষ এটা সংগ্রহ করুক। আপনারা উপহার দিন, নিজেদের সঙ্গে সঙ্গে উপহার দিন। এর জন্য 7044244525-এ আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। এর মূল্য 120 টাকা। আর যারা বাড়িতে বসে নিতে চান তারা ডেলিভারি চার্জ যুক্ত হবে, আর যারা অফিস থেকে এসে নিয়ে যাবেন 120 টাকা তাদের জন্য। ভালো থাকবেন, সঙ্গে থাকুন। ইভিএম নিউজের এই ক্ষুদ্র প্রয়াসে আপনিও সামিল হন। নমস্কার।
অ্যাক্সিস ব্যাংক নিয়েরও ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ, সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন 9163875777 নম্বরে। অ্যাক্সিস ব্যাংক নিয়েরও ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ, সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন 9163875777 নম্বরে। অ্যাক্সিস ব্যাংক নিয়েরও ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ, সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন 91638।